আমি একটা কথা ভাই আমরা যখন যখন এটা বুঝতে পারছি যে আমাদের নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থা অর্থাৎ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর ক্ষমতায় থাকা অবস্থায় আসলে নির্বাচন দিলে সেই নির্বাচন সুস্থ হবে না কারণ সরকার প্রধানের সাথে যেই জিনিসগুলি কামস উইথ দ্য প্যাকেজ ওরা আসলে নির্বাচনের সাংঘাতিকভাবে প্রভাবিত করে তো প্রথম সম্ভবত জামাত ইসলামের কাছ থেকে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধ সরকারের ধারণা আসলো যেইখান থেকে বলা হলো যে আমরা একটা তত্ত্বাবধ সরকারের জায়গায় থাকি তখন আমরা দেখলাম যে সরকারই আসলে ক্ষমতায় থাকুক না কেন সে যদি সরকার থেকে সরে যায় অন্য কেউ যদি জাস্ট চেয়ারটাতে বসে তখনই নির্বাচনের চেহারা পাল্টে যায় এখন কিন্তু কিন্তু আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপির লোক বা ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগের লোক বা জাতীয় পার্টির লোক বা জামাত ইসলামের লোক সেই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যখন আসে এইটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে সরকার আর কোন একটা দলকে ব্যাক করবে না আমরা এটাই চাইতেছিলাম যে সরকার তার নিজস্ব দলকে ব্যাক না করুক যদি না ডক্টর মোহাম্মদ ইউনুস শেষ মুহূর্তে এনসিপিকে ব্যাক করতে চান সেটাও আমার মনে হয় না যে সেটা হইতেছে তাহলে সেই ক্ষেত্রে এর চেয়ে ভালো মানে আদর্শ নির্বাচনী সময় আপনারা কোথায় পাবেন আমার মনে হয় এইটা দুষ্ট লোকেরা বলে যেহেতু জামাত ইসলামী হিসাব নিকাশ করে দেখছে কারণ জামাত ইসলামী হচ্ছে খুবই সুশৃঙ্খল এবং এটা বল যে তারা দেখছে যে তারা একশো একান্ন সিট নিজেরা পাইতে পারবে না সেই জন্য তারা যতটা সময় পারে ইলেকশনকে ডিলে করতে চায় না এই ডিলের ভিতরে জামাতে ইসলামী সুবিধা কি করতে পারবে মরক জনগণ যদি বিব्रांत হয় আমি মনে করি জামাত সেখানে তার স্ট্যান্ডিং লস করবে আমাদের জন্য দিস ইজ वेरी হাই টাইম আর জনগণ তো বিব्रांत হচ্ছে জনগণ বিব्रांत হচ্ছে আপনি পিআর এর কথা বলতেছেন যেখানে এই পিআরটার জায়গা আপনিও জানেন আমি জার্মানিতে থেকে আসি জার্মানিতে পিআর সিস্টেমে এটা আছে এবং এটা হাউ ডিফিকাল্ট ইজ ইট টু ইমপ্লিমেন্ট এটা আসলে ইমপ্লিমেন্টই করা সম্ভব না আসলে বাংলাদেশে সত্যি কথা বলতে আপনি তো আপনার পিআর এর কথা ভুলে যাচ্ছেন না আমরা দুইটা পয়েন্ট বলছি এক কথা হচ্ছে আমাদের জুলাই যে চেতনা ছিল সেটা কী ছিল সেটা ছিল যে আমরা বাংলাদেশে অনেকগুলো ইম্পর্টেন্ট জায়গায় আমরা রিফর্মস করব দুই নম্বর হচ্ছে আমরা গুড গভর্নেন্সের জন্য প্রতিপয় অ্যারেঞ্জমেন্ট এবং আমরা স্ট্রাকচার তৈরি করব তিন নম্বর হচ্ছে এখানে ফেয়ার ইলেকশনের জন্য ইলেকশন কমিশনে কিছু পরিবর্তন আনা দরকার এখন আমরা রিফর্মস কমিশন যেটা হয়েছে ডক্টর ইউনুস করেছেন আই রিয়েলি হিম এবং আমরা দীর্ঘ সময় ব্যয় করে অনেকগুলা বিষয় একমত হয়ে জুলাই চার্টার আমরা করেছি কিন্তু আনফর্চুনেটলি জুলাই চার্টারকে চূড়ান্ত রূপ না দিয়েই ইলেকশন ঘোষণা করে দিয়েছেন ডক্টর ইউনুস এখানে উনি একটা টেকনিক্যাল ভুল করে ফেলেছেন কারণ এই ফেব্রুয়ারির ঘোষণাটা উনি অক্টোবরেও দিতে পারতেন ফাইনাল ইলেকশন ডেট এখনো কথা না কিন্তু কৌশলগতভাবে উনি কোনো কিছুকেই অর্জন না করে এটা দেওয়ার কারণে যারা জুলাই সনদ চাচ্ছে না তারা একটা সুবিধা পেয়ে গেছে ডিলে ডেলে করার প্রসেসে যাওয়ার জন্যে তো তাহলে যদি জুলাই সনদ যদি এখন এক আপনার বাস্তবায়িত না হয় তাহলে যেন না আগের মতো যদি ইলেকশন হয় তাহলে তিনটা সেশনে যেরকম কালচার ছিল সে কালচারে কোনো পরিবর্তন হচ্ছে না আমরা এখানে আশঙ্কা করছি আমরা খুব স্ট্রেট বলেছি প্রথম আমি জুলাই সনদের কথা বলি জুলাই সনদের ব্যাপারে এটা ঐক্যমত্য জায়গাটাকে অবশ্যই ইমপ্লিমেন্ট করা দরকার আইনি ভিত্তি দেওয়া দরকার এবং এর ভিত্তিতে নির্বাচন করতে হবে এ ব্যাপারে আমাদের একটি দুটি দল বিএনপি সহ ছাড়া আর সকলে আমরা একমত আছি আপনাকে আমি আর একটা কথা বলি যে আমি প্রায় বলি যে ইমানের তিন অংশ একটা হচ্ছে মুখে উচ্চারণ করা ধারণ করা বাস্তবে পূরণ করা তো জুলাই কিন্তু তিন অংশ এক হচ্ছে ঐক্যমতে পৌঁছা এটাকে আইনি ভিত্তি দেওয়া এবং এটার ভিত্তিতেই আগামী রাজনীতি এবং নির্বাচন করা তো এটা তো আমরা ঐক্যমতে আসছি কিন্তু এটা আইনি ভিত্তি দিচ্ছে না এবং ডক্টর ইউনুস সিনসিয়ারলি হোক বা না বুঝে হোক উনি যেভাবে কোনো কিছু অর্জন না করে ডেট দেওয়ার কারণে একটি বিশেষ দল এটা একটা সুযোগ হিসেবে নিচ্ছে যে তারা জুলাই সমাজ মানবে মানবে না করে টাইম কিল করছে এবং দে আর গোয়িং ফর এ সেভার্ড একটা ইলেকশনের দিকে তারা যাওয়ার চেষ্টা করছে দিস ইজ ওয়ান সেকেন্ড আপনি যে পিয়ার এর কথা বলছেন পিয়ার বাংলাদেশের জন্য নতুন কিন্তু এটা তো সারা দুনিয়া এটা ইমপ্লিমেন্টেড হয়েছে আমাদের পিয়ার চাওয়ার পেছনে একটা প্রধান কারণ হচ্ছে বিগত চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচনের ব্যর্থতার কারণে কারণ কোনো ইলেকশনেই কেন্দ্র দখল ছড়া হয়নি না কমার বেশি কোনো ইলেকশনেই মানে ইমপ্রেস ছড়া হয়নি কোনো কোন মাসেল মানে এই দুটার কম্বিনেশনটা হয় না সুতরাং এই যে অভ্যাস মানুষের কেন্দ্র তাইর ভাই অনেকগুলি প্রশ্ন পে করতে বলে আচ্ছা আপনি যদি একটু শেষ করেন তাহলে আমি বলি আপনি পেটা শেষ করি জি যেটা হচ্ছে আমরা দিস ফার্স্ট রিজনদের মানুষের ওভার পরিবর্তন ঘটানো উচিত রাজনৈতিকবিদদের পলিটিশিয়ানদের এবং যারা ইলেকশন করবে তাদের ওকে সুতরাং এই পদ্ধতিতে কেন্দ্র দখলের সুযোগ নেই নাম্বার ওয়ান ইট ইজ অয়েল রিপ্রেজেন্টেড পুরো ভোটের উপরে এটার একটা ম্যানেজেবের সুযোগ কিন্তু আমার আরেকটি কথা হচ্ছে পি ইজ এ নিউ কনসেপ্ট ফর বাংলাদেশ তো এটা নিয়ে আলোচনা হওয়া উচিত সরকার আমরা যেহেতু মেজরিটি আপনি জানেন একত্রিশটা দল আমরা কনসেসাস কমিটি মিটিং এ ছিলাম পঁচিশটি দল পিয়ারের পক্ষে না না বিএনপি আর কয়েকটি দল মাত্র এর বিপক্ষে ছিল কিন্তু কিন্তু দুইটা একটা ডিফারেন্স হচ্ছে যে আপার হাউজে অধিকাংশ লোক চাচ্ছে আর আমরা ফুল পিয়ার চাচ্ছি কিন্তু পিয়ার এজ এ সিস্টেম ফর এ ভোটিং সিস্টেম ছাব্বিশটা পঁচিশটা দলেই একমত ছিল একত্রিশটা না সেটা তো আপার হাউসটা মিলাইয়া আপার হাউস মিলাইলে তো পিয়ার আমিও চাই আপার হাউজে পিয়ার হওয়া আর আমি একটু আমি একটু আপনাকে একটা একটা করে জিনিস আমি একটু বলি আমরা আমি এটা বলেছি যে আপার হাউস যে আমরা প্রতিষ্ঠা দল চেয়েছি যে কয়েকটি দল ফুল চেয়েছে আপার এন্ড লোয়ার না কিন্তু লোয়ার হাউসে পিয়ার চাওয়া লোয়ার হাউসে পিয়ার চাওয়া নিয়ে আলাদা প্রশ্ন আছে আমি একটা একটা করে জিনিসগুলির মধ্যে আসি আপনি যেগুলি বলছেন যে ধরেন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন আর জুলাই সনদের ভিত্তি না নির্বাচনের মধ্যে তফাৎটা কি আসলে নির্বাচনের অনেক কি বলেন তো হ্যাঁ অনেক বলেন সেটা হচ্ছে জুলাই সনদের ভিতরে যে কতগুলো পার্টসে আমরা একমত হয়েছি সেগুলার ভিত্তিতে নির্বাচন হলে বা গ্রহণযোগ মানুষের স্যাকোলজিতে প্রথম বিরাট একটা চেঞ্জ আর্বেন নাম্বার ওয়ান নাম্বার টু সেখানে ইলেকশন প্রোফার করার ব্যাপারেও কিছু সাজেশন আমাদের আছে তো সেগুলোর সাথে নিয়ে হবে তিন যেগুলো আমরা এখানে একমত হয়েছি সে সমস্ত বিষয়গুলো যদি এখনই না হয় যে যেই মেজরিটি পাবে তারা এটা করতে পারে না করতে পারে সুতরাং আমাদের জুলাই ত্যাগ যেমন ব্যর্থ হবে আমাদের সনদ তৈরি করার জন্য যে এনার্জি আচ্ছা আমি একটু কাউন্টার করি প্রথম কথা আপনি বললেন যে এটার মধ্যে একটা সাইকোলজিক্যাল মানে এ কোনো কিছু আছে যেটা আমরা ধুইরা দেখতে পারবো টেনজিবল কোনো পরিবর্তন যে জুলাই আগস্ট জুলাই সনদের ভিত্তিতে যদি জাতীয় সংসদ নির্বাচন হয় আমি ভোটটা জেমনে দিব বা ব্যালট পেপার জেমনে ছাপা হবে সেটার সাথে বা জেমনে গণনা করা হবে সেটার সাথে কোনো তপাত আছে জুলাই সনদ ছাড়া যদি নির্বাচন হয় গণনাায় কোনো তপাত হবে না কিন্তু আপনারা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারটা জিতে চাইতেছেন আপনারা বুঝাই দিতেছেন যে সরকারে না নট অনলি সাইকোলজিক্যাল কারণ ওইখানে যে পয়েন্টগুলো আছে এগুলো যখন অ্যাকসেপ্টেড হবে তখন জনগণ এর ভিত্তিতে তার মাইন্ড সেট করতে পারবে যে এভাবে একটি গভর্নমেন্ট হবে এভাবে একটা ইলেকশন হবে এবং এই পরিবর্তনকে সামনে রেখে সে কাকে প্রেফার করবে ভোট দেওয়ার জন্য এটা তার মানসিক সেই সিদ্ধান্ত নিতে সুবিধা হবে সেটা তো আর ইমপ্লিমেন্টেড হওয়ার আর অপেক্ষায় নাই যখনই জুলাই সনদ বা জুলাই চার্টার জুলাই ঘোষণা সেগুলি নিয়ে যখন আলোচনায় আসতেছে সামনে আসতেছে তখনই তো মানুষের মনে এগুলি আছে যে আমরা দুর্নীতি চাই না আমরা ঘুষ চাই না আমরা কেন্দ্র দখল চাই না আমরা এগুলি চাই না সেটা তো আর আপনি ইমপ্লিমেন্ট আর কেমনে করবেন মানে আমার কাছে কেন আমার কাছে মনে হয় তাহের ভাই আপনি তো আমার প্রায় শিক্ষক সমতুল্য কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ব্যাপারটা একাডেমিক আপনারা তর্কটা একাডেমিক করতেছেন যে একাডেমিক তর্কটা আসলে সার্বত্তাহীন দ্বিতীয় যে জিনিসটা আপনারা বলতেছেন যে পরের সরকার আইসা এটা করবে কিনা পরের সরকারে তো আসবেন আপনি আপনি করবেন এটা আপনি বলেন না ঠিক আছে আমি আমি যদি হই আমি করব কিন্তু আমি যদি তখনই করি তাহলে এখন আমি এগ্রি করতে ইমপ্লিমেন্ট আপনি তো এগ্রি করছেন বিএনপিও তো মোরলেস 90% বিষয়ে যেগুলো ভুল বিষয় এগ্রি করছে তো 90% আমি দেখছি এর জন্য আপনাদের আপনার এবং আমার শিক্ষক প্রফেসর আলিরিয়াজের বিরাট ভূমিকা আছে আপনারা তাদেরকে এগ্রি করাইছেন এই এগ্রি কিন্তু গত 30 40 50 বছর আপনারা দেখি নাই না না নো डाउट আবে তো আলিরিয়াজ স্যারকে খুবই ধন্যবাদ জানাই তার এত ধৈর্য এত কথা শুনে এতদিনে আমরা কিছু ইম্পর্টেন্ট জায়গায় আমরা ঐকমত্যে পৌঁছেছি কিন্তু ঐকমত্যে পৌঁছানোটা একেবারে অর্থহীন হয়ে যাবে যদি এটার আইনি ভিত্তি এবং বাস্তবায়নের জন্য সেটাকে বিচার করা না হয় যেমন আপনি বলেছেন যেমন আপার হাউস তো আপার হাউস যে আমরা যদি অ্যাকসেপ্ট করি পিয়ার সিস্টেমে তাহলে এটাকে যদি আপনি আইনি ভিত্তি না দেন তাহলে নেক্সট ইলেকশনটাতে আপার হাউস ভিত্তিতে ইলেকশন তো হবে না নেক্সট ইলেকশন তো আপার হাউসে ইলেকশনই হইতেছে না নেক্সট ইলেকশনে আরেকটা সরকার আসতেছে যে সরকার নির্বাচিত হইয়া আপার হাউসটা করতে হবে আপার হাউসটা বানাইতেও হবে সেই আপার হাউসটা আপনি বানাবেন মানে আমি লজিক মানে কি বলে এটাকে যে আরে যে চেয়ার টেবিলগুলি তো কিনতে হবে আপনার ওই চেয়ার টেবিলগুলিও তো আপার হাউসের জন্য একটা কিনতে হবে একটা লোগো বানাইতে হবে এগুলি অনেক কাজ তো আপনি কইলি তো এখন আপার হাউসটা হবে না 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 এই কাজগুলোই গভর্নমেন্ট যদি সিনসিয়ার হয় তাহলে এটা এর হবে এক আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করি যে জুলাই চার্টার ভিত্তিতে যদি ইলেকশনটা না হয় তাহলে জুলাই চার্টারের এখানে অ্যাচিভমেন্টটা কি যে পরে কেউ আদা করে ইচ্ছে করলে করবে ইচ্ছে করলে করবে না তাহলে হোয়াট হোয়াট ইজ দা

সাংঘর্ষিক মনে করি না আমি মনে করি জুলাইয়ের চেতনার মধ্যে স্পিরিটের মধ্যে এটা একটা ক্রমাগত প্রক্রিয়া এবং এটার মধ্যে থেকে এটা অর্জনের পথেই আমরা আসি আপনি যেটা বলতেছিলেন যে পিয়ার পদ্ধতি নির্বাচন ফুল নিচের হাউসে পিয়ার পদ্ধতি নির্বাচনের সঙ্গে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কোনো তফাত আসলে নাই এই পদ্ধতিতে কেন্দ্র দখল হয় না আপনি এটা বলতে পারেন আমরা এসা সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই আমরা জেনারেল জিয়াজুর রহমানের সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই রাইট আমরা আমরা শেখ মুজিবুর রহমান সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই না প্রেসিডেন্ট ইলেকশন হচ্ছে কিন্তু পিআরএ ইট ইজ নট জাস্ট এক্স্যাক্টলি অ্যাজ এ প্রেসিডেন্সিয়াল অ্যাবসলিউটলি এক্স্যাক্টলি বাকিটা পার্থক্য হচ্ছে একাডেমিক না পার্থক্য এর জন্য আছে যে সেখানে প্রেসিডেন্ট এখানে যে সমস্ত স্টেক হোল্ডার আছে তারও সেখানে থাকবে কিন্তু স্পেসিফিক কেন্দ্র দখলের যে বিষয়টি আছে আপনি মনে করি অনেক কমে যাবে যেহেতু কমবে না কারণ আপনাকে প্রেসিডেন্ট বানানোর জন্য আপনাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য উনি সেই কেন্দ্র দখল ওইভাবেই করবেন যেহেতু উনি এমপি হওয়ার জন্য করতেন আরো বেশি করে করবেন লেটার সি তাহলে তো দেখা যায় ইলেকশানে সরি আমি এই যে এরকম না এরকম অ্যান্টিবায়োটিক না যে আপনি সার্থে সার্বেই আপনি নিশ্চিত করে জানেন তো আপনি কেন এইটার দিকে আপনি যাইতেছেন আপনি প্রেসিডেন্ট হন প্রেসিডেন্ট হয়ে আপনি চেঞ্জ করেন যা যা কিছু চেঞ্জ করার আমার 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 হাম্বল ওপিনিয়ন হচ্ছে যে যেহেতু এখন একটা সময় এরকম যে আমরা আমাদের কে কোন অবস্থান আছে এটা পরীক্ষা করে দেখতে পারি আমরা এটা পরীক্ষা করে দেখি যত সময় যাইতেছে তত কি এটা আরো ডিফিকাল্ট হইতেছে না সবকিছু মিলে আইন শৃঙ্খলা না সবকিছু মিলে এই জন্য আমরা তো বলেছি আমাদের ফেব্রুয়ারি ইলেকশন যেটা এটা আমরা চাচ্ছি কারণ ফেব্রুয়ারি ইলেকশন না হলে দেশ নানাভাবেই আরো জটিলতার দিকে চলে যেতে পারে কিন্তু তার আগে আমরা যেটা বলেছি একটা ফেয়ার ইলেকশনের জন্য যে লেভেল ফেল ফিল দরকার সেটা এস্টাবলিশ করতে হবে যেটা এই সরকার মধ্যেই দু তিনটে বিষয়ে তাদের যে উদ্যোগ নিয়েছে সেখানে তো এটা ব্যর্থ ঘটেছে বলে আমি মনে করি যেমন আপনার ফেব্রুয়ারির যে ইলেকশনটা ডেটটা এই ডেটটা উনি একটি দলের সাথে লন্ডন গিয়ে যৌথভাবে ঘোষণা করার এটা কোনো সঠিক পদ্ধতি ছিল না এর এটা একটা খুবই মানে দৃষ্টিকোটু এবং খারাপ জিনিস হয়েছে এটা আমি আই মাস্টের এক আচ্ছা দিস ইজ ওয়ান সেকেন্ড হচ্ছে দেখেন ফিফথ অগাস্টে আমরা একটা ন্যাশনাল সেলিব্রেশন ছিল আমাদের যেদিন সৈরাচার পালিয়ে গেছে সেদিন কিন্তু সেদিনেই মাত্র কয়েক ঘন্টা পরে রাতের বেলায় উনি টেলিভিশন ভাষণ দিয়া সেখানে নির্বাচনের মাস ডেট কোষ করলেন এখানে তো মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে যে একই দিনে দুটা জাতীয় প্রোগ্রামে ওইদিনেই কেন করতে হলো তাহলে মনে হলো যে এখানে কোনো একটা প্রেসার আছে কোনো কম্পালশন আছে কোনো ইন্ডিকেশন আছে কিন্তু হি ডি নট ডিসক্লোজ ইট এন্ড হি ডিড নট মেক ইট ভেরি ক্লিয়ার তাহলে আমি চেষ্টা করছি আমি চেষ্টা করছিলাম এটা শুনতে আমি এইটা বলবো না যে আমি ডক্টর ইউনুসের মুখে শুনছি কিন্তু আমি যেটা শুনছি সেটা আমি আপনাকে বলি সেইটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে তথ্য হচ্ছে জামায়াতে ইসলামী বলছে রমজানের আগে ইলেকশন করো কারণ রমজানের সময় ইলেকশন করলে আমাদের নানা রকম তো রামজানaghi ইলেকশন মানে এক্স্যাক্টলি ফেব্রুয়ারির ফার্স্ট উইকে এটা ইকোনমি বলতেছে কার এইটা আফটার সর আগে বলছেন তাহলে আফটার এটা বলতেছে বিএনপি বলতেছে এটা ডিসেম্বরে ইলেকশন করো ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতের কাছে ওই ক্রেডিট প্রত্যাশা করেন যে জামায়াতে ডেটেই যে উনি ইলেকশন করাইতে তারেক সাহেবকে রাজি করাতে পারলেন উনি মনে করেন আপনারা তাকে হাততালি দিবেন শুভেচ্ছা দিবেন এবং প্রশষা করবেন